আজ আমার ফুলশয্যা, ও কি মজা হবে। একটু গিয়ে বউকে একটু চুমু খেয়ে নি বাবা, কতদিন পর এই দিনটা এসেছে আমার লাইফে। গো বাবার, একটু চুমু দাও গো বউ, একটু চুমু দাও। ও বাবা, এই সেরেছে, পেটটা কি গড় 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 করছে। একটা ফুস, ও বাপরে বাপ, কত দৌড়ে একটা গ্যাস বেরিয়ে গেল, তার সাথে আমার, এ বাবা, এর সাথে আমার হাগাও বেরিয়ে গেল গো। বাপরে, আমার কি হাগাটা আজকে হবে না নাকি? ও কখন থেকে বসে আছি, হাগতে হাগতে আমি পাগল। এই আমার গায়ে কি এসে পড়লো? ও বাবা, ইস, হাগাতে আমি পুরো মেখে একাকার অবস্থা। ইস, এটা হাগা রে হাগা, এ বাবা রে বাবা, পুরো গায়েতে কি অবস্থা আমরা। এই আমাকে হাগা, হাগাকে দিলি, হাগাকে দিলি রে তোরা। এই সেরেছে, ওরা আসছে, তাড়াতাড়ি। তুমি কি করেছো? আজকে ফুল সজ্জার দিন তুমি এরকম হেগে দিলে লোকের গায়ে। এ বাবা রে, যা হাগা বেরিয়েছে বেরিয়েছে গো একটু এবার। এই আমার হাগা বেরিয়ে গেল বাবা রে, পেটে চাপ পড়তেই কত হাগা, 3 দিন হাগিনি, বাপরে বাপ, হাগাটা বেরিয়ে কি শান্তি। এ বাবা, কি এসে পড়লো? যা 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 যা, আমার গায়েতে হাগে হেগে দিল রে, কারা হেগে দিল আমার গায়েতে? ও বাপরে বাপ।